শ্রম দিতে হয়েছে। প্রতিষ্ঠান তো কিছু ছিল না, অবকাঠামো বলতে কিছুই ছিল না। পর্যায়ক্রমে আস্তে আস্তে করে আমরা এগুলো করেছে। আমার টিচারগুলো ইয়াং ছিল, সবার সহযোগিতা করে একটা ঘর তোলার জন্য, এমনকি আমার স্যাররা পর্যন্ত আমরা সহ মানুষের কাছে চেয়ে চেয়ে সেখান থেকে বাঁশ কেটে নিয়ে নিয়ে মানে মানুষের দানস্বরূপ বাঁশ কেটে নিয়ে আসছে।
আমাদের যেরকম অবকাঠামো ছিল, এই অবকাঠামো এখন তো বর্তমানে একটু ভালো হয়েছে। আগের দিনে যদি আপনারা দেখতেন তে আসলে এখানে ছেলেপেলে, এই গ্রামের ছেলেপেলেরা আমরা কত কষ্ট করে এদেরকে লেখাপড়া করাতাম।
আমাদের মাদ্রাসার অবকাঠামো দুর্বল হতে পারে, কিন্তু আমাদের মাদ্রাসার শিক্ষার মানটা অনেকই ভালো এবং অনেক উন্নত।
আমাদের মাদ্রাসার সুপার সাহেব মানে অনেক ভালো, তিনি আমাদের আমাদের পড়াশোনার মানে অনেক খেয়াল রাখে।
এভাবেই এসএসসি পরীক্ষার ফলাফলের চিত্র তুলে ধরা সহ বর্তমান শিক্ষা ব্যবস্থা এবং মাদ্রাসার গড়ে ওঠার পেছনে নানা কথা তুলে ধরে কথা বলছেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার সদকী ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার আবু জাফর।
এই মাদ্রাসাটা আগে ছিল একটা ফোরকানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটা ফোরকানিয়া মাদ্রাসা ছিল মোটামুটি আমার জন্মের আগে থেকে এই মাদ্রাসা। তখন শুধু কোরআনের এই যে কায়দা আমপাড়া কোরআন শরীফ পড়ানো হতো। তারপরে এই মাদ্রাসাটা কিছুদিন ইবতেদায়ী করা হয়েছিল ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিরানব্বই থেকে নিরানব্বই থেকে মোটামুটি চার পাঁচ বছর পর্যন্ত এটা করা হয়েছিল। তারপরে একটা ভাতা দিত পাঁচশো টাকা করে। তখন ওই পাঁচশো টাকায় বেসরকারি স্কুলওয়ালাদের পাঁচশো থেকে সাতশো সাড়ে সাতশো এরকম হতে হতে ওদের পর্যায়ক্রমে বৃদ্ধি হয়, আমাদেরটা কিছুই হয় না। তো তখন আমি আমার আব্বার সঙ্গে পরামর্শ করে যে ইবতেদায়ী করলে তো আর সাবানের পয়সাও হয় না, পাঁচশো টাকায় কি হয়। তো তখন উনি, আমি দাখিল করতে চাই, আব্বা বললো যে ঠিক আছে তাহলে দেখো লোকজন নিয়ে করা যায় কিনা। এলাকার লোকজন সহযোগিতা করলো, আমরাও চেষ্টা করে তারপরে দাখিল করলাম। দাখিলটা এক এক নিরানব্বই সালে পাইলাম। এক এক নিরানব্বই সালে অনুমতি পাওয়ার পরে তিন বছরের প্রাথমিক অনুমতি দেয়। তিন বছরের প্রাথমিক অনুমতি দেওয়ার পরে তারপর স্বীকৃতি আমি এক এক নিরানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত, দুই হাজার এক সাল পর্যন্ত আমার প্রাথমিক অনুমতি থাকে। আর দুই হাজার দুই সালে আমি চোদ্দই মে আমি স্বীকৃতি পাই। আর চোদ্দই মে স্বীকৃতি পাই। আর এই স্বীকৃতি পাওয়ার পরে আমি এক পাঁচ দুই হাজার দুই সাল থেকে আমার প্রতিষ্ঠানটা এমপিওভুক্ত হয়। এর মধ্যে মোটামুটি অনেক শ্রম দিতে হয়েছে। প্রতিষ্ঠান তো কিছু ছিল না, অবকাঠামো বলতে কিছুই ছিল না। পর্যায়ক্রমে আস্তে আস্তে করে আমরা এগুলো করেছে। আমার টিচারগুলো ইয়াং ছিল, সবার সহযোগিতা করে একটা ঘর তোলার জন্য, এমনকি আমার স্যাররা পর্যন্ত আমরা সহ মানুষের কাছে চেয়ে চেয়ে সেখান থেকে বাঁশ কেটে নিয়ে নিয়ে মানে মানুষের দানস্বরূপ বাঁশ কেটে নিয়ে আসছি, নিয়ে এসে সেগুলো প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছে। দুই হাজার সাল থেকে আমরা এই প্রথম পরীক্ষার অনুমতি পাই, আর সেটা হলো পার্শ্ববর্তী প্রতিষ্ঠান থেকে। আর দুই হাজার এক সাল থেকে আমাদের নিজস্বভাবেই দিই। তো দুই হাজার এই, এই দুই সালে, দুই হাজার সালে ওখানে পরীক্ষার্থী তিরিশ জন ছিল। তা তিরিশ জনের মধ্যে একটা ছেলে ফার্স্ট ক্লাস পেয়েছিল, আর তখন তো এই যে গ্রেড ছিল, সিস্টেম ছিল না। আর বাকিগুলো একটা বাদে সবাই মোটামুটি সেকেন্ড ডিভিশন, একটা বাচ্চা মনে হয় থার্ড ডিভিশন পেয়েছে, এখন মনে নেই। তা মোটামুটি তখন থেকেই রেজাল্ট ভালো। এই সেই রেজাল্টগুলো মানে দূর দূরান্ত থেকেও আসতো এবং আমার এই রেজাল্টের সুনাম শুনে পাংশা, বাহাদুরপুর, পাটিকাপাড়া এখান থেকে অনেক স্টুডেন্ট আমার মাদ্রাসায় জায়গা ছিল না, তা ওদের একটা রুম দিয়েছিলাম, ওরা এখানে ম্যাথ সিস্টেম করে থেকেও এখানে পড়ালেখা করে ভালো রেজাল্ট করে এখান থেকে যায়। তাই শেষ পর্যন্ত মোটামুটি এ পর্যন্ত এই এই বছরেই আমাদের এই রেজাল্টটা দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট এটা কমা হয়েছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত হয়েছি। এবং কারণও কিছু ছিল, আমার স্টুডেন্টরা ঠিক মতন পড়ালেখা করতে চাই যায় না, মানে বাচ্চাগুলো খুবই পড়ার প্রতি মানে অনীহা, যে এই জন্য আমার রেজাল্ট এবার কম, খুবই খারাপ হয়েছে। এই হলো আমার এই প্রতিষ্ঠানের মোটামুটি হকিকত। টিচারগুলো আগে আমরা খুবই কম ছিলাম, নয়জন ছিলাম, পর্যায়ক্রমে বৃদ্ধি হতে হতে এখন আমরা ষোলো জন শিক্ষক আছি, আর হলো পাঁচজন কর্মচারী আছে, তৃতীয় এবং চতুর্থ সহ। হ্যাঁ, আসলে এই বিষয়ের জন্য আপনারা আরও একটু ধন্যবাদ জানাই। আসলে এই প্রতিষ্ঠানটা নিজে করেছি তো, এই মায়া মমতা ছাড়তে পারিনি। আমার এই প্রতিষ্ঠানের থেকে নিয়ে যাওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছে। এই যে খোকসা চকারিপুর আলিম মাদ্রাসা, ওখানে প্রিন্সিপাল হওয়ার জন্য আমাকে ডাকছে, আমি যাইনি। বলে ভাই ওখানে কয় টাকা পাবেন, এখানে তো অনেক টাকা বেশি পাবেন। আমি বলেছি আল্লাহ যা টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ, এ থেকে আমার বেশি টাকার প্রয়োজন বলে আমি মনে করি না। আমার এই প্রতিষ্ঠানটা আমি গড়াচ্ছি, যে কয়দিন আসি আমি এখানেই থাকবো, আমার অত টাকার দরকার নেই। আমার কুমারখালী থেকেও ডাকছে, কুমারখালী ফাজিল মাদ্রাসা থেকে ডাকছে, আমি যাইনি। কারণ হলো একমাত্র এই প্রতিষ্ঠানটা নিজ হাতে গড়েছি, কষ্ট করে গড়েছি, যার জন্য এই অবস্থা। তা আমার ইচ্ছা আছে যে আমি এই প্রতিষ্ঠানটা, যেহেতু এই বিল্ডিং এর জন্য অনেক যারা এমপি আসছে তাদের সঙ্গে আমার সম্পর্ক কারোর সঙ্গেই খারাপ নাই, এবং তারা আমার অত্যন্ত ভালোবাসে। সবাই দিতে চেয়েছে কিন্তু দেয়নি, কিন্তু শেষ পর্যন্ত শ্রীমন্ত জজ সাহেবে আমার এই বিল্ডিংটা বরাদ্দ দিয়ে গেছেন। এবং শুধু একটাই নয়, এটা দেওয়ার পরে আমি একটা সরাসরি মন্ত্রণালয়ে যে আরেকটা আবেদন দিই, আবেদন দেওয়ার পরে সেখানে চারতলার জন্য আরেকটা এই প্রতিষ্ঠানের চারতলা ভবন হবে বলে আমাদের প্রকৌশলী থেকে জরিপ করানোর জন্য ওনাদের এই প্রতিষ্ঠান টেন্ডার হওয়ার আগেই যেটা হচ্ছে যে বিল্ডিংটা, এটা চারতলা ফাউন্ডেশন কিন্তু একতলা হচ্ছে, আর ওখান থেকে এই চারতলা ফাউন্ডেশনটা জরিপ করে পাঠিয়েছে, এখনো অনুমোদন হয়নি। যদি হয়ে যায় তাহলে আল্লাপাক হয়তো আরেকটা বিল্ডিং দিলেও দিতে পারে। আর আমি আশা করতেছি আল্লাপাক যদি আমার হাতে তাইবা দান করে তাহলে পরে এই প্রতিষ্ঠানেই থাকবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকে। অন্য প্রতিষ্ঠানে আমার যাওয়ার ইচ্ছাও নেই। এখন যদি সরকার রিটায়ার্ড সিস্টেম করে সেটা তো আলাদা কথা, তখন তো যেতেই হবে যে ভাই হোক।
তো এই জন্য এই প্রতিষ্ঠানটার জমি জায়গা যা আছে যথেষ্ট আছে, খারাপ নেই। তো এখন এই অবকাঠামোর জন্য অনেক বাচ্চাই দেখা যায় যে এখানকার এলাকার মানুষও অনেক সময় বাইরে দেয়। তা আমরা এবার উদ্যোগ নিয়েছি যাতে এই বাচ্চাগুলো আমাদের এলাকার বাচ্চারা যাতে আমাদের এখানেই থাকে এবং প্রতিষ্ঠানটা আরও ডেভেলপমেন্ট করা যায়, এই আশাবাদ আমি চেষ্টা করতেছি। এবং সবার সহযোগিতাও আছে। আমার টিচারগুলো যে সবাই ইয়াং, বৃদ্ধ হয়ে যায়নি যে পারে না, যেখানে ডাকে এরা সবাই এক বাক্যে আমার সঙ্গে সহযোগিতা করে।
তিনি বলেন, মাদ্রাসাটি করতে আমাকে বেগ পোহাতে হয়েছে, কিন্তু তারপরেও আমরা সফলতার সাথেই মাদ্রাসাটি এমপিভুক্ত করতে পেরেছি। মাদ্রাসার সফলতার চিত্র তুলে ধরে কথা বলেন শিক্ষক ও শিক্ষার্থীরা।
বেশ অনেকদিন যাবত আমাদের এই মাদ্রাসা দুই হাজার এক সাল থেকে এই মাদ্রাসাটা ইমপ্রুভ হওয়ার পর থেকে আজও পর্যন্ত এই মাদ্রাসাটা অবকাঠামো এরকমই রয়ে গিয়েছে। আমরা আমাদের নিজস্ব অর্থায়নে অনেক মানুষের কাছে চেয়েছেন, তা আমরা প্রথম জীবনে আমরা এই ঘরটা চারপাশের বেড়াটা দিতে আমরা সক্ষম হয়েছিলাম। তারপরে অনেক অনেক জায়গা থেকে জেলা পরিষদ থেকে অনেক জায়গায় আমরা দরখাস্ত করলাম, করার পরেও টাকা পয়সা কিছু পাইনি। পরে জেলা পরিষদ থেকে কিছু টাকা পয়সা পেয়ে আমরা এই ফ্লোরের কাজটা করতে পেরেছি। তারপরে আবার কিছু জেলা পরিষদ থেকে টাকা পেয়েছিলাম, থেকে আমরা উপরে টিনের চালটা দিচ্ছি। পরে আমাদের কিছু অর্থায়নে আমরা এই সামনের যে ওয়ালটা, সেই ওয়ালটা দিতে আমরা সক্ষম হয়েছি। এবার কিছু জেলা পরিষদ থেকে কিছু টাকা পেয়েছিলাম, টাকা পাওয়ার পরে এই আমরা এই সম্মুখের রেল লাইনের ধার দিয়ে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের কাজটা আমরা ফ্লোরের কাজটা আমরা সম্পূর্ণ সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। তো আসলে আমাদের যেরকম অবকাঠামো ছিল, এই অবকাঠামো এখন তো বর্তমানে একটু ভালো হয়েছে। আগের দিনে যদি আপনারা দেখতেন তে আসলে এখানে ছেলেপেলে, এই গ্রামের ছেলেপেলেরা আমরা কত কষ্ট করে এদেরকে লেখাপড়া করাতাম। এরা যখন বাড়ি থেকে সুন্দর পোশাক পরে আসতো, আসার পরে বোরকা এবং জামা কাপড়গুলো ওরা নোংরা হয়ে যেত, আবার পরের দিন যে কাজে আসতে হতো। এখন একটু পরিবেশটা আল্লাহ তাআলা ভালো করেছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আর একটা বিল্ডিং এর কাজটা বেশ হয়ে গেছে। এই নিয়ে আমরা আসলে মোটামুটি একটু আল্লাহ তাআলা ভালো পর্যায়ে রেখেছে। আমরা চাচ্ছি যে এইখানে এই গই গ্রামের মানুষ, একটা মানুষ সবাই ছাত্রছাত্রী চায় এবং অভিভাবক চায় যে একটা ভালো পর্যায়ে ভালো একটা প্রতিষ্ঠানে আমাদের সন্তানরা লেখাপড়া করুক। কিন্তু আসলে যেরকম আমাদের অবগঠন হয়, এই জন্য ছেলেপেলেরা এখানে ভর্তি হতে চায় না। বেশিরভাগ ছেলেপেলেরা চলে যায়, শহরমুখী হয়ে যায়। বাবা মাও চায় যে একটু শহরমুখী হোক, কিন্তু এই দেশটা যদি আমাদের এই প্রতিষ্ঠান যদি একটু উন্নত হতো, অবশ্যই আমাদের এখানে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা আরো বৃদ্ধি পেত। এখানে আমাদের শিক্ষক স্টাফ ফুলফিল আছে, কোনো সমস্যা নেই। আমাদের লেখাপড়া বর্তমান মান ভালো আছে, আমাদের প্রত্যেক বছরে ভালোভাবে লেখাপড়ায় আমাদের ভালোভাবে রেজাল্ট সন্তোষজনক আছে।
আমাদের মাদ্রাসার অবকাঠামো দুর্বল হতে পারে, কিন্তু আমাদের মাদ্রাসার শিক্ষার মানটা অনেকই ভালো এবং অনেক উন্নত। আমাদের শিক্ষকরা আমাদের নিয়মিত ক্লাস নেয়, নিয়মিত পড়াশোনা করায় এবং শিক্ষার পাশাপাশি অনেক বিনোদন দেয়, যাতে আমরা পড়াশোনায় অনেক আগ্রহী হতে পারি এবং সব সকল বিষয় সম্পর্কে আমাদের অনেক ভালো ধারণা দেয়। আমাদের মাদ্রাসার অবকাঠামো একটু দুর্বল, কিন্তু শিক্ষার ব্যবস্থা অনেকই ভালো, কারণ আমাদের শিক্ষকরা আমাদের অনেক ভালোভাবে পড়ালেখা করায়, অনেক বিষয় সম্পর্কে জানায়, যেগুলো সেই বিষয় সম্পর্কে আমরা জানতে পেরে পড়ালেখাও আমরা উন্নত করতে পারি। এবং স্যার ম্যাডামরা প্রতিদিন নিয়মিত উপস্থিত হয় শিক্ষা প্রতিষ্ঠানে, নিয়মিত ক্লাস নেয়, কোনো প্রশ্ন থাকলে, কোনো পড়ালেখা প্রশ্ন থাকলে সেগুলো আমাদেরকে বুঝিয়ে দেয়, ক্লাসে মানে কোনো সমস্যা থাকলে সেগুলো সমস্যার সমাধান করে দেয়, নিয়মিত উপস্থিত হই আমরা এবং এগুলোই। আর স্যাররা অনেকই ভালো আমাদের পড়ালেখা করায়।
আমাদের মাদ্রাসার সুপার সাহেব মানে অনেক ভালো, তিনি আমাদের আমাদের পড়াশোনার মানে অনেক খেয়াল রাখে, আমাদের চলাফেরার কোনো অসুবিধা হয় নাকি সেটা জানতে চায়, আমাদের পড়াশোনার মানে কীরকম মানে আমরা পড়াশোনায় উৎসাহ উৎসাহিত দেয় পড়াশোনা করতে। তারপর তিনি আমাদের অনেক খেয়াল রাখেন, আমাদের স্যার ম্যাডামদেরও অনেক খেয়াল রাখেন।
Mohammad Rafiq, R K news twenty four.